নবোদয় অঙ্ক পর্ব 2। নবোদয়ের জন্য 50টি করে অঙ্ক আমি তোমাদেরকে প্রতি সপ্তাহে দিয়ে থাকি। তো আজকে আমরা যে অধ্যায় থেকে 50টি অঙ্ক দেখছি সেই অধ্যায়ের নাম হচ্ছে গুণনীয়ক, গুণিতক, বিভাজ্যতা, লসাগু ও গসাগু। এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ 50টি অঙ্ক আমি তোমাদেরকে দিয়েছি, এই অঙ্কগুলোকে ভিডিও পজ করে করে খাতায় নোট ডাউন করবে এবং অবশেষে থাকছে উত্তরপত্র। উত্তরপত্র মেলাবে, অঙ্কগুলো সলভ করার পরে কোনটা কোনটা তোমার সঠিক হয় সেটা দেখবে। আশা করি অধিকাংশ অঙ্ক সঠিক হয়ে যাবে। আর যে অঙ্ক কটা তোমার মিলবে না সে কটাকে উত্তর দেখার পরে আবার কয়েকবার প্র্যাকটিস করবে, তারপরে দেখবে কয়েকটা মিলে যাবে। তারপরেও যেগুলো মিলবে না আমাদের অফিসে তোমরা হোয়াটসঅ্যাপে জানাবে, অঙ্কগুলোকে করিয়ে দেবো। আর যারা আমাদের এই যে অনলাইন ক্লাস বুকিং করেছো বা অফলাইনে পড়াশুনো করছো, তাদেরকে এই অঙ্কগুলো সামনাসামনি করিয়ে দেওয়া হবে। তাহলে আর চিন্তা কিসের? জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় আসার মতো সকল অঙ্কই আমি আমাদের ইউটিউব চ্যানেল Quick L এবং ফেসবুক চ্যানেল লিয়েন লার্নিংয়ে পাবলিশ করে থাকব। তোমরা যারা আমাদের কাছে ভর্তি হওনি তারাও এই অঙ্কগুলোকে খাতায় নোট ডাউন করে নাও, দেখবে তোমরা পরীক্ষার হলে গিয়ে সব কমন পেয়েছো, পরীক্ষায় সাফল্য আসবে তোমার। ভালো থাকো, সুস্থ থাকো, পরীক্ষা ভালো হোক এবং সফলতা আসুক, এই শুভকামনায় সাহা ইনস্টিটিউট।